হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের সঙ্গে সৌদি আরবের ভিন্ন ধরনের একটি রাজহাঁসের সঙ্গে পরিচয় করিয়ে দিব। এটা হচ্ছে সৌদি আরবের ভিন্ন ধরনের রাজহাঁস, মানে এগুলা নামে রাজহাঁস আমরা চিনি, তবে এগুলো আমাদের দেশি হাঁসের মতো না, মানে দেশি রাজহাঁসের মতো না, এগুলো হচ্ছে আরেক ধরনের রাজহাঁস। তো এখন ফুল ভিডিওটি আপনারা দেখবেন, অবশ্যই ভিডিওটিকে একটি শেয়ার, একটি লাইক, ফলো দিবেন। এখন আপনাদেরকে আমি ভিডিওটি পুরোপুরি দেখাবো হাঁসগুলা কীরকম। এই যে এভরিওয়ান দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে সৌদি আরবের রাজহাঁস, ঠিক আছে? এগুলা বছরে একবার ডিম দিয়ে থাকে। দেখেন একটি হাঁস আপনার পাঁচ কেজির কম হবে না। এই যে দেখেন রাজহাঁস এগুলার, এই যে দেখেন অনেক বড় বড়, এই যে প্রচুর পরিমাণে ভিটামিন। ভিটামিনের কথা আমি আর কি বলবো, আমি কেন বলতেছি ভিটামিন। এই হাঁসগুলা আপনার হচ্ছে মানে উড়া, এগুলো উঠতে পারে, ঠিক আছে? এগুলা যদি আমি একটা বিড়াল না কুকুর যদি এদেরকে ঝাঁপ মারে, ঠিক আছে, এরা উড়বে, উড়ে উড়ে এরা হচ্ছে খামারে চলে আসে। তার এদের এরা বছরে একবার ডিম পাড়ে, এদের বছরে একবার বারো থেকে তেরোটা পর্যন্ত ডিম পেড়ে থাকে, ঠিক আছে? এদের লাভ লস বলতে বছরে একবার ডিম পাড়ে, এখান থেকে লাভ করতে হবে। আর এই হাঁসগুলার খাবার খরচের কথা যদি বলি, এগুলাকে আপনি যে কোনো খাবার খেয়ে কিন্তু পালতে পারবেন। এরা ঘাস, শাক, সবজি, লতা পাতা, ভাত, গম, বিস্কিট, ফল, ফ্রুট, মানে এমন কিছু না, মানে আমি আমার ছাগলও ফেল যাবে। এই হাঁসগুলা যে পরিমাণ খাবার খায় আমার ছাগলও ফেল যাবে, মানে এরা মাটি আর পাথর ছাড়া আর সব খেয়ে ফেলবে, এমন কিছু বাদ নাই, ঠিক আছে? তো এই হাঁসগুলার গলার সাইজ কিন্তু ছোট, আকারে হাঁসগুলা মানে গোল গোল আকৃতির হাঁস, আমাদের দেশি রাজহাঁস তো বড়। তো এগুলো হচ্ছে এই যে দেখেন একেবারেই গোল আকৃতির রাজহাঁস। এই যে দেখেন এগুলার গলা একেবারে ছোট ছোট, মানে দেশি হাঁসের চাইতে একটু বড় গলা, ঠিক আছে? এই যে দেখেন সম্পূর্ণ হাঁস, এই যে এই যে দেখেন এই পিছনের দুটো হচ্ছে পুরাতন, আর ও সামনের এগুলো হচ্ছে বাচ্চা, মানে এই সিজনের হাঁস। তো এই সিজনের হাঁস যেহেতু মানে এদের পা অনেক মোটা, দেখেন এদের পা মানে শরীর, এদের যে ডানাগুলো আছে দেখেন, এই যে কত বিশাল আকারের তাদের ডানা, এই যে এই যে এই যে গাইস দেখতে পারলেন। তো এগুলো হচ্ছে আসলে সৌদি আরবের যে আমি যে খামারে কাজ করি, এই খামারে হাঁসগুলা পালন করে থাকে। এখন আমাদের দেশি রাজহাঁস তো বছরে দুই তিনবারও ডিম দিয়ে থাকে, আমরা অনেক জায়গায় দেখি, তবে এগুলা বছরে একবার ডিম দেয়, দশ থেকে বারো তেরোটা পর্যন্ত ডিম দিয়ে থাকে। তো আসলে এই হাঁসগুলো যদি আমাদের দেশে বিক্রি করা হয় তাহলে কীরকম রেট পাবে আমি জানি না, কারণ এগুলো যেহেতু বছরে একবার ডিম দিয়ে থাকে তাহলে এগুলা আমাদের দেশি হাঁসের মতো যদি বিক্রি করে তাহলে লাভ হবে না আমার আমার মতে। এগুলা যদি আরও বেশি দামে বিক্রি করা হয় তাহলে হয়তো লাভ করা সম্ভব, কেননা বছরে একবার ডিম দিয়ে থাকে। তো আর এই হাঁসগুলার মূল্য, বাজারের মূল্য কত টাকা আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। কেন আমি মরুভূমিতে থেকে আমি আসলে বাজার সম্বন্ধে বলতে পারতেছি না। এই হাঁসগুলো আসলে আমাদের দেশি দেশে আছে কিনা, কেউ দেখছেন কিনা তাও জানাবেন প্রিয় দর্শক। তো সবাই ভালো থাকবেন আর এই হাঁসগুলোর সম্বন্ধে কমেন্ট বক্সে লিখে যাবেন। আল্লাহ হাফেজ।